নমস্কার বন্ধুরা, আমি গায়ত্রী, Joshna Rani Craft আপনাদের সবাইকে স্বাগত। আমি এই উলের সোয়েটারের ডিজাইনটা বানিয়েছি, কেমন করে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে শুরু করছি। প্রথমে এই ঘরটাকে বুনে নেব। বুনে নেওয়া হয়ে গেল। তারপরে সুতোটা সামনের দিকে ঘুরিয়ে নিয়ে আসব। নিয়ে এসে আমি 3 ঘর পর পর করেছি, তোমরা চাইলে 2 ঘর পরে করতে পারো, এক ঘরে পরেও করতে পারো। এই ডিজাইনটা আমি 3 ঘর বুনে নিব। এবারে এই সুতোটা সামনে এনে 3টে ঘর আমার বোনা হয়ে গেছে। এরপর এই পেছনে যে সুতোটা সামনের দিকে ঘুরিয়ে এনেছি ওটাকে এই 3টে উপরে এইভাবে ঢুকে নেব। আবার সুতোটা সামনে নিয়ে আসব, নিয়ে এসে 3টে ঘর বুনে নেব। সুতোটা একটু ঢেলা রাখতে হবে হালকা। এই যে খুব আস্তে আস্তে করছি ডিজাইনটা। দেখো 3টে ঘর বোনা হয়ে গেল। এবার এই সুতোটা সামনে দিকে 3টে ঘর ভেতরে ঢুকে এটাকে সামনে এগিয়ে নিয়ে আসবো। এই তো হয়ে গেল। আবার সুতোটা সামনে নিয়ে আসবো, নিয়ে এসে বুনে নেব। হলো। তারপরে এই সুতোটা সামনের দিকে এগিয়ে নিয়ে আসবো। তো আবার সুতোটা সামনের দিকে নিয়ে এলাম। নিয়ে আসার পরে এই 3টে ঘর বুনে নেব। একটা, দুটো, এই তিনটে ঘর বোনা হয়ে গেল। এরপরে এই সুতোটা সামনে যে সুতোটা এনেছি সেটাকে 3টে ঘরের মধ্যে ঢুকিয়ে বের করব। এই তো আবার দেখাচ্ছি। সুতোটা সামনের দিকে নিয়ে এলাম, নিয়ে আসার পরে একটু বুনে নেব। একবার, দুবার, তিনবার, এই 3টে ঘর বোনা হয়ে গেল। এরপরে যে আবার সুতোটা সামনের দিকে ঘুরিয়ে নিয়ে আসবো। নিয়ে আসার পরে একটু হালকা ঢেলা রেখে দেব। সুতোটা বেশি টান দেব না, টান দিলে টাইট হয়ে যাবে। যে সুতোটা সামনের দিকে নিয়ে এলাম সেটাকে একটু হালকা ঢেলা রাখতে হবে। এই তো তোমরা নিশ্চয়ই ডিজাইনটা বুঝতে পেরেছ। কিছুই না, খুব সোজা। এই যে একটা, দুটো, তিনটে, তিনটে ঘর বোনা হয়ে গেল। এই তিনটে ঘরকে এই পেছনের সুতোটা দিয়ে ঢুকে নিয়ে বের করে নিলেই ডিজাইনটা হয়ে যায়। হলো, এই যে আমার এমন হয়েছে, দেখতে পাচ্ছ। আমার উলটা সরু তো, তাই আমি ডবল উল নিয়েছি, বেশি পাতলা। এই যে তিনটে ঘর বোনা হয়ে গেল। এরপরে এভাবে সুতোটা বের করে নিলাম। এরপরে আবার আমার ডিজাইনটা প্রায় শেষের দিকে চলে এসেছে। এই যে বুনে নিচ্ছি একটা, দুটো, এ হলো তিনটে। তিনটে ঘর বোনা হয়ে গেল। লাস্টে যে সুতোটা সামনের দিকে নিয়ে এসেছিলাম সেটাকে এই তিনটে ঘরের ভেতরে ঢুকিয়ে দেব, ব্যাস। আবার সুতোটা সামনের দিকে ঘুরিয়ে নিয়ে এলাম। নিয়ে আসার পরে বুনে নেব। দিয়ে তিনটে ঘর বোনা হয়ে গেল। সামনে সুতোটা পেঁচিয়ে ওপর দিয়ে নিয়ে নিলাম। আবার এই তো সামনের দিকে সুতোটা ঘুরিয়ে নিয়ে এলাম। নিয়ে আসার পরে তিনটে ঘর বুনে নিচ্ছি, একটা, দুটো, তিনটে ঘর বোনা হয়ে গেল। তোমরা চাইলে দুটো ঘর পর এভাবে সুতো টেনে নিতে পারো, তাহলে ডিজাইনটা একটু ছোট হবে। সুতোটা এখানটায় আসবে। তারপরে এই লাস্টের ঘরটা আমি বুনে নিচ্ছি। এবারে পেছনে দিকে ঘুরিয়ে নিলাম। পেছনে কিছুই না, পেছনে শুধু সোজা বুনে নেব। আমার পিঙ্ক কালার সুতোর কাজ হয়ে গেছে। এবার গ্রে কালারটাকে এ করব।
সোয়েটারটা উল্টে নিলাম, নিয়ে নেওয়ার পরে বোনা হয়ে গেল এ পাশে। এবারে শুধু সোজা বুনতে হবে এর জন্য। গ্রে কালারের সুতো দিয়ে সোজা বুনে নেব। এই যে পুরোটাই সোজা বুনে নিতে হবে। এর ডিজাইনটা হয়ে যাওয়ার পরে এভাবে সোজা বুনে নিলেই ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। পেছনের দিকটা সোজা বুনে নিতে হবে। আমার প্রায় হয়ে গেছে শেষ বোনা শেষের দিকে। এই যে আমার এই উলের সোয়েটারের ডিজাইনটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।